আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো যারা সৌদি আরবে আসার জন্য আপনার মনে করেন পরিকল্পনা করতেছেন যে সামনে আসবেন অথবা কিছুদিন পর ফ্লাইট আপনাদের, তো আপনারা মন স্থির করে আসেন, সমস্যা নাই। আর যদি বুঝা শুনা আপনার সব কিছু কমপ্লিট করছেন তাহলে তো আসতেই হইব ভাই। আর যারা এখনও আসেন নাই, ভিসা অথবা সৌদি আরবে যাওয়ার কথাবার্তা চলতেছে, তারা কিন্তু ভাই একেবারে যাচাই বাছাই করে আসবেন সৌদি আরবে। মানে সৌদি আরবে আসলেই যে আপনি যেদিন আসবেন ওই দিনের পরের থেকে আপনার মনে করেন যে কাজ কাজে লাগিয়ে যাবেন, তারপরে এক মাস পরেই স্যালারি পাবেন, এই চিন্তা করলে কিন্তু অনেক ভুল হইব। তো আশা করি আপনি সঠিক পরামর্শ নিয়ে যে কোনো দেশেই যান, আপনি সঠিক পরামর্শ নিয়ে আগাইবেন। আর যদি সৌদি আরবে যদি আসেনি তাহলে ভাই আপনার অনেক যাচাই বাছাই করে আসতে হবে যে ভাই এখন তো সৌদি আরবের পরিস্থিতি আপনার ভালো না বললেই চলে। যারা পুরাতন লোক তারা কিছু কিছু সম্ভবত আমার দেখাশোনায় কাজ করে এদিক সেদিক। আর যারা নতুন আসছে তারা আমার দেখা চার পাঁচজন মনে করেন যে প্রায় এক বছর ধরে আপনার বাড়িতে আপনার টাকা পাঠাইতেই পারে নাই, এই টুকটাক টাকা পাঠাইছে। তো এইভাবে প্রবাস কইরা তো কোনো ফায়দা নাই বললেই চলে। তবে পুরান হইলে ইনশাল্লাহ আশা করি যারা নতুন আসছেন ঘাবড়াইবেন না, আয়সা যেহেতু পড়ছেন কিছুদিন সময় দেন, আপনারা ধৈর্য ধরছেন তো আর কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করবো। আপনি ভালো একটা কাজে লাগলে ইনশাল্লাহ আর পিছে ফিরা যাইতে হইব না, আল্লাহর নাম লইয়া আগাইতে থাকেন। তবে যারা নতুন এখনো আসতে চান, তবে আমার মনে হয় কি সৌদি আরবে অ্যাভয়েড করা ভালো, মানে সৌদি আরবে না আসাই ভালো যারা কাজ জানেই না। যারা কাজ জানে, দুই তিনটা পদের কাজ জানে, ড্রাইভিং জানে, আপনার ইলেকট্রিক কাজ জানে, পাইপ ফিটিংয়ের কাজ জানে, তারা সৌদি আরবে আসতে পারেন যদি নিজের লোক থাকে। যদি নিজের লোক না থাকে, দালালের মাধ্যমে আসতে চান, তাহলে আসার দরকার নেই ভাই। কাজ জানলেও আসার দরকার নেই, কারণ এই জায়গায় এসে আপনি এরকম একটা পরিস্থিতি ফেস করতে হবে, তাহলে আপনি মনে করেন যে ওই টাইমে আপনার দেশে যাওয়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন যে দেশে যাবো গা, এই সৌদি আরবে আর থাকবো না। তো পরিচিত লোক থাকলে, যদি কাজ জানা থাকে, পরিচিত সাইট থাকে, পরিচিত লোকের মাধ্যমে কাজে লাগাই দিতে পারে, তাহলে অবশ্যই তিন লক্ষ যে যেরকমই নেয়, আপনাদের যদি তিন লক্ষ চার লক্ষ বড় জোর পাঁচ লক্ষ নেয়, তাহলে আসতে পারেন। মাস পুরা মাসটা যদি মাসের পর মাস কাজ করতে পারেন তাহলে অবশ্যই চোখ বন্ধ করে আসতে পারেন। আর যদি আপনাকে কাজের কোনো গ্যারান্টি দেয় না, না দিতে পারে, আপনার যে আয়সা ঢুকাই দিব যে কোনো একটা কাজে, হয়তো ক্লিনার কাজ, রেস্টুরেন্ট, কফি শপের কাজ, তাহলে ভাই আসার চেয়ে না আসাই বেটার। এই তিরিশ চল্লিশ হাজার টাকা হয়তো বা বেতন পাইবেন। হ্যাঁ, যদি আপনার চাহিদা কম থাকে, তিরিশ হাজার টাকা বেস্ট চাহিদা থাকে যে তিরিশ হাজার টাকা কামাইলেই চলবো, তাহলে আসতে পারেন। তো আমার মনে হয় না আসাই বেটার, কারণ বাংলাদেশে একটা অটো চালাইলে আপনার মাটি কাটে যারা অথবা অন্যান্য কাজ করে তারা বিশ বিশ তো কমই বললাম, তিরিশ চল্লিশ হাজার টাকা ব্যাপার না। যারা কাজ কাম করে বাংলাদেশে, কাঠ মিস্ত্রির কামও যারা করে তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসে কাজ করে, আমার জানা মতে, আমার দেখা মতে। তো বিদেশটা কিন্তু ছেলে খেলা না, বুঝছেন? প্রবাসটা ছেলে খেলা না। ভালো একটা ডিসিশন লইয়া ভালো দেশে যান, যেই দেশে আপনার মনে করেন টাকার মান ভালো, আপনার কাজের মান ভালো, আপনার শ্রমিককে তারা প্রাধান্য দেয়, বেতন আপনার মাস শেষে পাওয়া যায়, ওইসব দেশে যান। সৌদি আরবের কিন্তু দুর্নীতি ভরা ভাই, বুঝছেন? সৌদি আরবের আপনার খারাপ দিক যদি আমি বলি আপনাকে, বইলা শেষ করতে পারবো না। ভালো দিক নাই বললেই চলে, ভালো দিক নাই। ওকে, আল্লাহ হাফেজ। ভবিষ্যতে আপনাদের মাঝে আরও কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে আজকে একটা কাজের সাইডে আসছি, আর এখন বাইরে বসে আছি। এটা মনে করেন আপনার বিভিন্ন ওই যে পাইপ ফিটিংয়ের মালামাল বেচে, এই যে আপনার বেসিং বেচে, মানে এটা সাধারণ বেসিকগুলা, কমেন্টগুলা কমেন্ট বেচে, আপনার পানির ট্যাঙ্কি বেচে, কাঠের সামান বেচে, আপনার ওই বিভিন্ন এরিয়াতে যে বেড়া টেরা দেয় না, আপনার মনে করেন এই যে বেড়া, এই বেড়ার জিনিসপাতি বেচে, এইগুলা বেচে কি। ওকে ভাই, আল্লাহ হাফেজ।